স্বামীর কাছে ভরণপোষণের অধিকার চাওয়াই কাল হল স্ত্রী মিমের জীবনে। মাত্র সাত মাসের বৈবাহিক জীবনে স্বামীর কাছ থেকে ভালোবাসা তো জোটেইনি, বরং নানান সময় নির্যাতনের শিকার হয়ে শেষমেশ পাষণ্ড স্বামীর হাতেই হত্যার শিকার হল স্ত্রী মিম। হত্যার পর সহানুভূতির আশায় নিজ মায়ের উদ্দেশ্যে একটি চিঠি লিখে মরদেহের পাশে রেখে পালিয়ে যায় ঘাতক স্বামী আলামিন।
স্বামীর কাছ থেকে ঠিকমতো ভরণ পোষণ ও হাত খরচের টাকা এবং স্ত্রী হিসাবে ন্যূনতম সুযোগ সুবিধাই চেয়েছিল। গত পঁচিশ তারিখ আনুমানিক চোদ্দোশো থেকে বাইশশো ঘটিকায় সে তার কাজ সম্পন্ন করে কর্মস্থল থেকে ব্যাক করে আসে বাসায় এবং এই এবং পরবর্তীতে সে পাশে রাখা দড়ি দিয়ে স্ত্রীর গলা পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে এবং হত্যা নিশ্চিত করে এবং পরবর্তীতে সে দরজায় তালা দিয়ে পালিয়ে যায় এবং একটি চিরকুট ফেলে রেখে যায়।
স্ত্রীকে হত্যার পর আলামিন বিষয়টি কারখানার এক সহকর্মীকে জানালে তিনি বাড়ির মালিক ও পুলিশকে জানান। খবর পাওয়া মাত্রই ছাব্বিশে জুন বুধবার দুপুরে গাজীপুরের শ্রীপুরে তিনতলা ভবনের তেত্রিশ নং কক্ষ থেকে মিমের মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনার ছয় ঘণ্টার মধ্যেই খুনি আলামিনকে জামালপুর থেকে গ্রেফতার করে র্যাব এক। গ্রেফতারকৃত আলামিন নিজেই খুনের কথা স্বীকার করেন বলে জানান র্যাব একের company commander major Junnurain Bin Alam.
আমরা তদন্ত করেছি, পরকীয় সম্পর্ক আমরা পাইনি। সে যখন এই হত্যাটা সংঘটিত হয় সে দ্রুত ওখান থেকে প্রথমে পালিয়ে যায়। তার মাথায় প্রথমে আসে যে না, তাকে হয়তো যেহেতু একসময় তাকে ধরা পড়তেই হবে, ধরা পড়বে, সো একটা চিরকুট সে সবার একটা আকর্ষণ একটা কেড়ে নিতে চেয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি ভিকটিম মিম আক্তারকে পারিবারিক কলহের জেরে গলায় রশি পেঁচিয়ে হত্যা, শ্বাসরুদ্ধ করে হত্যা করেছে, এই মর্মে সে স্বীকারোক্তি প্রদান করে।
জানা যায়, নিহত মিম সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার মূলকান্দি ছোটবেড়া খারুয়া ছোটপাড়া গ্রামের ইউসুফ আলীর মেয়ে। সাত মাস আগে টাঙ্গাইল জেলার কালিহাতী থানার কালাই গ্রামের আমিরুল ইসলামের ছেলে আলামিনের সাথে বিয়ে হয় বাইশ বছর বয়সী মিমের। শ্রীপুরের মাওনা গ্রামের টেক্সটাইল মিলে সিনিয়র হেলপার পদে চাকরি করার সুবাদে স্ত্রী মিমকে নিয়ে শ্রীপুরেই ভাড়া থাকতেন আলামিন। ভরণ পোষণের দায়িত্ব পালন না করায় বিয়ের পর থেকেই প্রায় সময় তাদের মধ্যে ঝগড়া বিবাদ লেগে থাকত বলে জানান নিহতের স্বজনরা।
এই ঝগড়াঝাটি আসছিল, কিন্তু এরকম না, স্বামী স্ত্রীর ঝগড়া হতেই পারে, কিন্তু এত ঝগড়াঝাটির মধ্যে এরকম যে মানুষ মেরে ফেলাবো এরকম তো আমরা জানতাম না।
এটা শোনা আমার কাছে, আমি কোলে পিঠে মানুষ করছি, আমার কাছ তো ভালো, এ ভালোর আর শেষ নাই। ওনাকে মাদ্রাসায় লেখাপড়া করে সাত মাস ধরে বিয়ে দিছি, দেওয়ার পরে আজ তার পরিণতি এইটা হলো আমার।
এ ঘটনায় ঘাতক আলামিনের সর্বোচ্চ শাস্তি দাবি করেন নিহতের আত্মীয় স্বজন।
যেমনি ওই মেয়েকে দুনিয়ার থেকে শেষ করছে, তেমনি ওকে আপনারা দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে জাতিকে দেখা দেন যে দেশে এখনো আইন আছে।
আমাদের একটাই বিচার চাই যে তাকে আমরা ফাঁসি চাই।